মাওলানা মিজানুর রহমান আজহারী, ওনার বিষয়ে বলতে গেলে উনি হচ্ছেন বর্তমানে বাংলাদেশের উল্লেখযোগ্য ও বাংলাদেশের অনেক বড় বক্তাদের মধ্যে উনি কিন্তু একজন। তো মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের কথা বলতে গেলে উনি হচ্ছেন বাংলাদেশের বক্তাদের মধ্যে অনেক উচ্চ লেভেলের একজন বক্তা, যার কিনা সারা বাংলাদেশে অনেক ভক্ত রয়েছেন। অন্যদিকে তার বিরোধিতা করে এরকমও অনেক রয়েছেন, কিন্তু একই ধারাবাহিকতায় ওনার সারা দেশের মধ্যে এবং দেশ ও দেশের বাহিরে প্রচুর পরিমাণে ভক্ত রয়েছেন। মাওলানা মিজানুর রহমান আজহারীর শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে উনি হচ্ছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ে অনেক বড় শিক্ষাগত অর্জন নিয়ে উনি বাংলার জমিনে আবার ফিরে এসেছেন। দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল জামিয়া আজহার মিশর বিশ্ববিদ্যালয়ে উনি পড়াশোনা করেছেন। এর মধ্যেই দুই হাজার আট সালের পূর্বে উনি বাংলাদেশে পড়ালেখা করছেন। উনি একদিকে কুমিল্লাকে যতটুকু সম্মান করেন, তার মাতৃভূমি বাংলাদেশটাও সেমভাবে সারা বিশ্বে পরিচিত হয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারীর দেশ হিসাবে। মাওলানা মিজানুর রহমান আজহারী উনি এমন ব্যক্তি যার মাধ্যমে এখন পর্যন্ত হাজার হাজার যুবক দ্বীনের পথে ফিরে এসেছেন অনেকে বলে দাবি করেন। এবং মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর এমন স্থানের লোক যার মাধ্যমে অনেক হিন্দুরাও মুসলিম হয়েছেন। অন্যদিকে ওনার রাজনৈতিক বিষয় বলতে গেলে ওনাকে যদি কখনো ওনাকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যদি বলা হয় রাজনৈতিক দল গঠন করেন, তবে উনি কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলেন না। যদিও মাঝে মধ্যে বলেন, কিন্তু কোনো দলকে দলকে পক্ষ নিয়ে উনি কখনো কথা বলেন না। তো অনেকে চাচ্ছেন যে আমাদের ছেলে সন্তানগুলোকে আমরাও এভাবেই আলেম বানাবো। তো এর ধারাবাহিকতায় বলতে গেলেই উনি দুই হাজার আট সালের পূর্বে বাংলাদেশে পড়ালেখা করেছেন। উনি হচ্ছে যে যখন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে যান, সেটা হচ্ছে দুই হাজার আট সাল। দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত, অর্থাৎ চার বছর উনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন। তারপরে দুই হাজার বারো সালে উনি দেশে আসেন, দীর্ঘদিন ওয়াজ এবং নসিহতের মাধ্যমে দীর্ঘদিন কাটায়। এরপরে যখন ধীরে ধীরে ওনার জনপ্রিয়তা বেড়েই চলছে বেড়েই চলছে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কারণে ওনাকে দেশ থেকে বাইর হওয়ার জন্য বা দেশ থেকে চলে যাওয়ার জন্য ওনাকে বাধ্য করা হয়। তারপরে উনি যখন আল আজহার বিশ্ববিদ্যালয় সহ বিশ্বের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, তখন বাংলাদেশ থেকে যখন যারা তার বিরোধিতা বা ষড়যন্ত্র করেছিল, সবাই যখন দেখে ওনার ওনার মাকাম বা ওনার স্থান আরও অনেক বড় হয়ে যাচ্ছে, এরপরে ধারাবাহিকতায় যেই কোনো মাধ্যমে উনি বাংলাদেশে আবার অবস্থান করেন। দুই হাজার চব্বিশ সালে যখন ওই সময়কার শাসক যখন বাংলাদেশ থেকে চলে যায়, এরপরে উনি আবার বাংলাদেশে ওয়াজ ও মাহফিল করেন। দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম মাহফিল নিয়েছিলেন বাংলাদেশের চট্টগ্রাম ফেকুয়া, এরপরে যশোরে একটা প্রোগ্রাম নিয়েছিলেন। এরপরে এর ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি প্রোগ্রাম নেয় এবং বর্তমানে দ্বিতীয় সাইদি হিসাবে বললে এক পর্যায়ে মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরকে বলা যেতে পারে। মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে এতটাই জনপ্রিয়তা হয়, এতটাই লোকের ভিড় হয়, আশ পার্শ্ববর্তী যত ইন্টারনেট নেটওয়ার্কের ব্যবস্থা রাখা হয় প্রত্যেকটা নেটওয়ার্ক ডাউন হয়ে যায়, বরং প্রত্যেকটা মাহফিলে নেটওয়ার্কের জন্য আলাদা টাওয়ার ব্যবস্থা করা হয়। তার কথা বলতে গেলে একেবারেই শেষ হবে না। তো বাংলাদেশের মধ্যে আরও অনেক বড় বড় লেভেলের অনেক বক্তারা রয়েছেন, যারা কিনা হচ্ছে যে অনেক এলিমের যোগ্যতা আছে, অনেক বক্তৃতা দেওয়ার যোগ্যতা আছে, তবে ইন্টারনেটে কখনো না আসার কারণে দেখা গেছে যে তারা কখনো ভাইরাল হয় না বা মানুষের সামনে প্রকাশ নেই। তবে আমরা কখনো কোনো ওলামায়ে কেরামকে ছোট চোখে দেখব না, খারাপ চোখে দেখব না, বরং সকলেই ভালো, সকলেই দিনের কাজ করতেছে, সকলেই উম্মতের রাহবার, সকলের জন্য সকলেই দোয়া করবেন। আজকে এতটুকু ছিল। তবে মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর সহ আরও যত যত বড় বড় ওলামায়ে কেরাম আছে সকলের ব্যক্তিগতভাবে জীবন কাহিনী শুনতে বা সকল বিষয়ে সকল নিউজ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।